আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন আমি বানাবো ইলিশ মাছের খুবই একটা মজাদার রেসিপি। তার জন্য আমি পেঁয়াজ বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল, স্বাদ মতন লবণ দিয়ে মাখিয়ে নিব ভালো করে। এটাতে কিন্তু পেঁয়াজ বাটাই দিবেন আর মরিচ বাটা, শুকনো মরিচ বাটা, স্বাদে চেঞ্জ হয়ে যাবে মাছের। অনেকে বলবে যে ইলিশ মাছ আবার পেঁয়াজ বাটা যায় নাকি? ইলিশ মাছের সাথে সব কিছুই যায়। রেসিপিটা না ট্রাই করলে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা রেসিপি, মুখে লাগে লেগে থাকার মতন। আমি পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দিলাম। এখন আমি তেলটা একটু হালকা গরম করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, খুবই সহজে খুবই মজাদার একটা রেসিপি। ইলিশ মাছের সব রেসিপি খুবই মজা, আমার খুবই একটা প্রিয় মাছ। আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার মনে হয় বাঙালি বেশিরভাগ মানুষেরই প্রিয় ইলিশ মাছ। মশলাটা উপরে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রাখবো, আমি উল্টে দিচ্ছি এ পাশটা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে রেসিপি ফলো করে আপনারা রান্না করবেন, খুবই মজা হবে। নতুন রাঁধুনি যারা ভিডিওটা সেভ করে রাখবেন, তাহলে রাঁধতে গেলে খুবই সুবিধা হয়, বারবার দেখার কাজে আসে। হালকা করে চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। জালটা কিন্তু মিডিয়ামই থাকবে, জাল বেশি বাড়াবেন না। দশ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দিব। দেখুন, আসলে আমি এত রিং লাইট ইউজ করি না, আমি নিজের হাতে নিয়ে বানাই, তো অনেক সময় ভিডিওটা ভালো বোঝা যায় না। অসাধারণ হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
এই ঝোল দিয়ে কিন্তু ভাত শেষ হয়ে যাবে, মাছ না খেলেও চলবে। ঝোলটা কিন্তু খুবই অসাধারণ, মাখা মাখা। ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেল ফলো দিবেন। আল্লাহ হাফেজ।